Hello বন্ধুরা, আমি রুমিয়া। বিদেশে আমরার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ক্রিসমাস পেরিয়ে গেছে, কিন্তু তার রেশ এখনও কাটেনি। এই দেশে বছরের এই সময়টা টানা ছুটি থাকে আর সবাই খুব আনন্দ করে। রাজদীপ পিহুকে রেডি করছে, যেটা এক টাইপের যুদ্ধ বললেই চলে। ওয়েদার আজ একদম ঝলমলে, কিন্তু ঠান্ডা খুব আছে, তাই যতটা সম্ভব ওকে প্যাক করে নেওয়া হচ্ছে। আজ আমরা যাচ্ছি নিউ ইয়র্কে রকফেলার সেন্টারে ক্রিসমাস লাইট দেখতে। এই সময় নিউ ইয়র্ক দুর্দান্তভাবে সেজে ওঠে। রকফেলার সেন্টারের ক্রিসমাস ট্রিটা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, আজ সেখানেই যাব। আর আজ আমরা গাড়িতেই যাব। ঠান্ডাটা খুব বেশি, তাই পিহুকে নিয়ে ট্রেনে যাব না। চলুন ঝটপট বেরিয়ে পড়ি, যেতে যেতে বাকি গল্প হবে। হ্যাঁ, তো যা বলছিলাম, নিউ ইয়র্কে পার্কিং পাওয়াটা বিশাল ব্যাপার। আর গাড়ি চালাতে হলে ওই সিটিতে খুব পেশেন্সের দরকার। ভীষণ ট্রাফিক থাকে, আর এই সিজনে তো আরোই ভিড় হবে। কিন্তু ওই যে বাচ্চার জন্য আমাদের সবটাই মেনে নিতে হয়। যাই হোক, আজ আমরা যেখানে পার্ক করব ওটা রকফেলার সেন্টার থেকে 10 মিনিটের মতো, তাই ওই পার্কিংটাই আমরা সিলেক্ট করেছি। এখানে পার্কিং ফিজ $60, মানে ওই ধরুন 5000 টাকার মতো। নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক যেতে লিঙ্কন টানেল পার করতে হয়, যেটা ডিস্টেন্স 1.5 মাইলস, মানে 2.5 কিলোমিটার মতো। এই টানেলটার এই পারে নিউ জার্সি আর ওই পারে ম্যানহাটন মিডটাউন নিউ ইয়র্কের। টানেলটায় ঢোকার মুখে জ্যাম দেখুন। আমাদের এখানেই প্রায় 15 মিনিট লেগে গেছিল। এই আমরা টানেলে ঢুকে গেলাম। আর পৌঁছে গেলাম ম্যানহাটন নিউ ইয়র্কে।
আর নিউ ইয়র্ক মানেই আকাশ ছোঁয়া বিশাল বিশাল বিল্ডিংস। নিউ জার্সি আর নিউ ইয়র্কে টেম্পারেচার মোটামুটি সেমই থাকে, কিন্তু নিউ ইয়র্ক খুব বেশি উইন্ডি, আর এই হাওয়া চলার জন্য এখানে ঠান্ডাটা বেশি লাগে। এই আমাদের পার্কিং পয়েন্টে এসে গেছি। এই পার্কিংটার নাম ল্যাজ পার্কিং, আর এইগুলো এই পার্কিংয়ের ট্যারিফস। গাড়ি পার্ক করেই পাশে একটা ম্যাকডোনাল্ডসে ঢুকে খাবার অর্ডার করলাম। বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই খাওয়া হয়নি। পিহুকে খাইয়ে বেরিয়েছি, তাও আরও একটু দুধ খাইয়ে দিলাম। খাওয়া সেরে একটা উবার করলাম রকফেলার সেন্টার যাওয়ার উদ্দেশ্যে। আজ এত ভিড় যে রকফেলার সেন্টারের কাছে সব রাস্তা বন্ধ করে দিয়েছে, তাই গাড়ি আমাদের কিছুটা আগেই নামিয়ে দিয়েছে। আমরা মোটামুটি এসেই গেছি। ভিড় দেখুন রাস্তায়, ঠিক আমাদের দুর্গাপুজোর সময় রাস্তায় যেরকম ভিড় হয় ঠিক সেই রকম ভিড়। আর হবে নাই বা কেন, এই দেশের এটা একটা মেন উৎসব। কোনোভাবে ভিড় কাটিয়ে ঢুকলাম সেই বহু প্রতীক্ষিত রকফেলার সেন্টারে ক্রিসমাস ট্রি দেখতে। এই গাছটা কিন্তু একটা জ্যান্ত গাছ, জানেন তো, যেটা ডেকোরেট করা হয় হাজার হাজার এলইডি লাইট দিয়ে। আর ওপরে যে স্টারটা আছে ওটা সোয়ারোস্কির ক্রিস্টাল দিয়ে তৈরি। আজ বছরের শেষ সপ্তাহ, তাই প্রচুর মানুষের ভিড়, ঠিকমতো দাঁড়ানোই যাচ্ছিল না। আমরা ভিড় থেকে বেরিয়ে একধারে দাঁড়িয়ে কিছু পিকচার্স ক্লিক করলাম।
এদিক থেকে গাছটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। এত ঠান্ডা যে হাত পা জমে যাচ্ছিল। খুঁজছিলাম কোথাও যদি একটু গরম কফি পাওয়া যায়। ওই দেখুন, নিউ ইয়র্কের সাইকেল রিক্সা চলছে। স্ট্রাকচারটা আমাদের দেশের রিক্সার মতনই, বাট একটু বেশি কালারফুল। কিছুটা এগিয়ে একটা ক্যাফেতে ঢুকলাম কফি খেতে। কফিটা খেয়ে শরীরটা গরম করে আবার বেরোলাম নিউ ইয়র্ক স্ট্রিট ওয়াকে। এই শহরটার এনার্জি লেভেলই আলাদা, চারিধার গমগম করছে। যাই হোক, আজকের দিনটা দুর্দান্ত কাটলো, খুব মজা করলাম আমরা। এই নিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। এই ভ্লগটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.